আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি একটি গল্প বলতে চাই। গল্পটির নাম হলো সৈয়দা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিয়ে। তাহলে চলুন গল্পটি শুরু করা যাক। তার বিয়ে ছিল এক আদর্শ বিয়ে, যে বিয়ের প্রতিটি পর্যায়ে রয়েছে উত্তম দৃষ্টান্ত। চরম বিচ্যুতিতে পতিত আচ্ছন্ন বর্তমান নারী সমাজ তার বিয়ের সময়ে ঘটনা প্রবাহ থেকে সত্য ও সুন্দরের পথ খুঁজে পাবে। বিয়ের ব্যাপারে নিজের অপছন্দ প্রকাশে না ছিল কোনো অভদ্রতা, আর নিজের মতো প্রকাশে না ছিল কোনো নির্লজ্জতা। না হেসে না হেসে না কেঁদে চুপ থেকে একজন আদর্শবান নারী হিসেবে নিজের সম্মতি জানালেও বিয়ের সময় কেঁদেছেন অঝোরে। নারী সমাজকে জানিয়ে গেছেন, বিয়ের সময় কান্নাকাটি করা পরিবারের প্রতি অসীম ভালোবাসার বহিঃপ্রকাশ, নারী সুলভ কোমল স্বভাব এবং একজন পুরুষের হাতে হাত রাখার লজ্জাশীলতার পরিচায়ক। শুধু বিয়ের কনের জন্যই নয়, মেয়ের বাবার জন্য সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় মেয়ের বিয়েতে অনুপম শিক্ষা রয়েছে। আল্লাহর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম পাত্র হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে প্রস্তাব পেয়েই রাজি হয়ে যান, আর অন্য কোনো পাত্র দেখাদেখি করেননি, বিলম্বও করেননি। আল্লাহ পাকের আদেশে দুই থেকে পাঁচ দিনের মধ্যেই বিয়ের কাজ সম্পন্ন করেন। হাজারটা রেওয়াজ রুসুম পালন করেননি বিয়ে বিয়ের আগে। নিতান্তই সাদামাটাভাবে জান্নাতের রমণীকুল সরদারের বিয়ে আয়োজন করেন। বিয়ের খুতবা নিজেই পড়ান, বর কনের সম্মতিও নিজেই শোনেন। সুতরাং বর্তমান আধুনিক পিতাদের অকারণ লজ্জা পেয়ে দূরে থাকার মেয়ের সামনে না যাওয়ার কোনো যুক্তি আছে কি? সরদারের কায়েনাত নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় আদায় আদারের দুলালিকে মাত্র কয়েকজন বিশেষ মর্যাদা সম্পন্ন সাহাবীর উপস্থিতিতে একেবারেই অনাড়ম্বরভাবে বিয়ে দেন। হাজার হাজার মানুষ খাইয়ে নাম কামাতে চাননি। প্রিয় কন্যার সঙ্গে উট বোঝাই করে মাল সামানাও পাঠাননি। শুধু অত্যাবশ্যকীয় কিছু আসবাবপত্র দিয়ে হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে মেয়েকে স্বামীর বাড়ি পাঠিয়ে দেন। সুতরাং ধার দেন করে হলেও হাজার হাজার মানুষ দাওয়াত দিয়ে মেয়েকে লাখ লাখ টাকার জিনিসপত্র দেওয়া কোনো গর্বের কথা নয়।